আজকে আমরা কথা বলবো আমাদের newly launch rice and niacinamide brightening soap নিয়ে। আসুন জেনে নেই আমাদের এই সোপটি কি কি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের এই সোপটি তৈরি করা হয়েছে জাপানিজ রাইস এক্সট্র্যাক্ট এবং নায়াসিনামাইড, তার ছাড়াও কিন্তু আরো অনেক উপাদান রয়েছে। যেহেতু আমাদের এই প্রোডাক্টটি ডার্মাটোলজিস্ট এবং কেমিস্টের যৌথ উদ্যোগে আর এন ডির মাধ্যমে প্রস্তুত করা হয়েছে, তাই এতে কোনো সাইড এফেক্ট নেই। আপনারা কি জানেন কারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে? যাদের মূলত চেহারায় কোনো রকমের কোনো চকচকে ভাব নেই, কোনো ব্রাইটনেস নেই, কোনো গ্লো নেই এবং স্কিনে একটা বার্ধক্যের ছাপ পড়ে গিয়েছে, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটি ইউজের মাধ্যমে কিন্তু আপনার স্কিনটা জাপানিজ এবং কোরিয়ানদের মতো গ্লাস স্কিন এফেক্ট নিয়ে আসবে, আপনার বার্ধক্যের ছাপ কমাবে এবং আপনার স্কিনটাকে সফট এবং ব্রাইট করতে সাহায্য করবে। চলুন জেনে আসি আমাদের এই সোপটির ব্যবহার বিধি, কিভাবে আমাদের এই সোপটি ব্যবহার করবেন। এই সোপটি ব্যবহার করার পূর্বে আপনি পরিষ্কার পানি দিয়ে প্রথমে আপনার মুখটিকে ভিজিয়ে নিন। এরপরে এই সাবানটি কিন্তু সরাসরি আপনার স্কিনে দিতে যাবেন না। কেন বলুন তো? আমরা অনেকেই ভুলটি করে থাকি, সরাসরি সাবান আমাদের স্কিনে দিয়ে ফেলি, তো এটার কিন্তু বেশ সাইড এফেক্ট রয়েছে। তাই আমরা কি করব, প্রথমে সাবানটিকে হাতে নিব এবং এটাকে রাব করে ফেনা তৈরি করব। সেটি আমরা আমাদের ফেসে ইউজ করব এবং মিনিমাম এক থেকে দুই মিনিট ভালোভাবে আলতোভাবে মাসাজ করব। তারপর কিছুক্ষণ রেখে দিব যেন আমাদের উপাদানগুলো কাজ করতে পারে। তারপর পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে মুখটিকে ধুয়ে ফেলবো এবং ধোয়ার পরে আমরা একটা পরিষ্কার টাওয়াল দিয়ে মুখটাকে মুছে একদম ড্রাই করে ফেলবো। তারপর আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ করতে একটি ভালো ময়শ্চারাইজার ইউজ করুন, অথবা ব্যবহার করতে পারেন ইউফিলের ফেয়ারনেস ব্রাইটেনিং ক্রিম। আমাদের এই পণ্যটি অর্ডার করতে হলে মেসেজ করতে হবে আমাদের ইনবক্সে অথবা নক করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে। তাছাড়া কিন্তু ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে।